PURVANCHAL PRATIDIN-এ সকল দর্শকদেরকে জানাই ইংরেজি শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। কদমতলায় পালিত হল তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। অযোধ্যায় নববর্ষে ভগবান রামলালাকে ছাপ্পান্নটি নৈবেদ্য প্রদান। নববর্ষ উপলক্ষে রুদ্র অভিষেক এবং হবন করেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পুলিশে এজাহার জমা দেওয়ার পর রিসিভ কপি দিতে অনীহা, হয়রানি এবং হেনস্থা রোধের দাবি অরুণাচল বালিঘাটের এক অভিযোগকারীর। কাঠ মাফিয়াদের বাড়বাড়ন্তে অতিষ্ঠ পেচারতল, পানিসাগর, জুড়ি, মাছমারা, কাঞ্চনপুর সহ গোটা উত্তর এবং ঊনকোটি জেলা। অসহায় পরিবারের ইন্দিরা আবাসের ঘরবাড়ি ভাঙচুর এবং অনৈতিকভাবে জমি দখলের বিরুদ্ধে গর্জে উঠলেন জমিদাতা সহ একাংশরা। সোনাইয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল Dhanipur multipurpose cooperative society limited. পানি ভরায় ষোলো প্রহর মহানাম যজ্ঞ ছয় এবং সাত জানুয়ারি। ভাই ভাই সমাজ উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনায় দুদিনের seven a side night cricket tournament চার এবং পাঁচ জানুয়ারি জানকি বাজারে। বাইশ জানুয়ারি থেকে মেহেরপুর এম এইচ সি লেনে শুরু হচ্ছে seven a side night cricket tournament. এবারে সংবাদ বিস্তারিত। গোটা ত্রিপুরা রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন নম্বর কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে পালিত হল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। সোমবার পয়লা জানুয়ারি সকালে গোটা দেশ এবং রাজ্যের সাথে কদমতলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কদমতলা কালীবাড়ি সংলগ্ন তৃণমূল কংগ্রেস ভবনে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ঘটা করে পালিত হয় প্রতিষ্ঠা দিবস। এদিন দলীয় পতাকা উত্তোলন করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিমল নাথ। দলীয় পতাকা উত্তোলন শেষে দলীয় কর্মী এবং স্থানীয় ব্যবসায়ীদের মিষ্টিমুখ করানো হয়। পরবর্তীতে এক সাক্ষাৎকারে জেলা সভাপতি বিমল নাথ জানান, কংগ্রেস দল ত্যাগ করে উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিলেন। তারপর থেকে এই দিনটিকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করা হয়। আর তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে প্রতিবাদ করে আসছেন দলের সুপ্রিমো। বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রদায়িক রাজনৈতিক দলের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশ বাঁচানোর লড়াই করে যাচ্ছেন। কলকাতায় জনগণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একাধিক প্রকল্প বাস্তবায়ন করেছেন, যেসব প্রকল্প গরিব মেহনতি থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষদের স্বার্থে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক হাসিম তালুকদার রাজ্যবাসীকে ইংরেজি নতুন বছরের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করেছেন।
সাতাইশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করছি। আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমার রাজ্য কমিটির সাধারণ সম্পাদক হাসিম তালুকদার, ব্লক সভাপতি স্বপন নাথ এবং আমাদের বাগবাসা ব্লকের ভাইস প্রেসিডেন্ট জগদীশ গোস্বামী সহ যুব কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস নেতৃবৃন্দরা।
আজ এই প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যেই পালন হচ্ছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হচ্ছে। ধর্মনগর থেকে শুরু করে আমাদের আগরতলা সদর অফিসেও এই প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। মমতা ব্যানার্জি একদিন এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, উনি কংগ্রেসের নেতৃত্বে অনেক দিন কাজ করেছেন, মন্ত্রী হয়েছেন, বিভিন্ন দায়িত্ব নিয়ে কাজ করেছেন, কিন্তু দেখছেন বাংলার মানুষ তখন আর সিপিএম থেকে সরে সরানো যাচ্ছিল না। সেই ভেবে মানুষের ভাবাবেগকে সম্মান করে মমতা ব্যানার্জি এই দলটা দল গঠন করেছিলেন সেই দিন তৃণমূল কংগ্রেস। আর সেই দিনের যে আবেগ, সেই দিনের যে সংগ্রামের যে নীতি নিয়ে দিদি এগিয়ে এসেছিলেন, বাংলার মানুষ উনাকে সমর্থন করেছিল। আর এই সমর্থনের ফলেই আমাদের এই পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে। আজ আমরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিবসে আমরা সংকল্পবদ্ধ হচ্ছি যে আমরা ত্রিপুরা রাজ্যে আগামী দিন সংগ্রামের মাধ্যমে আমরা এই কুখ্যাত বিজেপিকে আমরা এখান থেকে সরাবো।
মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের প্রতি প্রত্যেক ভক্তের নিজস্ব বিশ্বাস রয়েছে, কিন্তু এই দিনগুলিতে অযোধ্যায় রাম মন্দিরের পবিত্রতার তারিখ যতই ঘনিয়ে আসছে, পুরো শহরে গুঞ্জন চলছে এবং পূর্ণ বিশ্বাস ও ভক্তি নিয়ে লোকেরা আসছেন। দেশের প্রতিটি কোণা থেকে ভক্তরা আসতে শুরু করেছেন। এমন পরিস্থিতিতে নতুন বছরের প্রথম দিনে ভগবান রামলালাকে ছাপ্পান্নটি খাবার দেওয়া হয়েছিল। লখনৌয়ের সজল গুপ্তা রামলালার প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাসের কাছে এই ছাপ্পান্ন প্রকারের নৈবেদ্য হস্তান্তর করেছিলেন। তারপরে রামলালাকে সেই ছাপ্পান্নটি খাবার প্রদান করা হয়েছিল।
प्रभु श्री राम जी के आशीर्वाद से हर साल नववर्ष को हमको सौभाग्य मिलता है भगवान को छप्पन तरीके के व्यंजन का प्रसाद चढ़ाने का। इस बार भी हर साल की तरह हम छप्पन भोग लेके भगवान के लिए पहुंचे हैं और जो महंत जी के माध्यम से भगवान को प्रसाद में चढ़ाया जाएगा।
चौबीस वर्ष सभी देशवासियों के लिए सदा शुभ हो, सभी अच्छे से रहें और सभी कष्टों से दूर रहें और जो भी देश के लिए समस्याएं हो समाधान हो और शांति बनी रहे, ये हमारी शुभकामना देशवासियों के लिए है। क्योंकि जो तमाम तमाम ऐसे झंझावात हैं उससे वो निकलें, बाहर निकलें और देश का विकास हो। देश के प्रति जितने भी देशवासी हैं सभी शुभ और अच्छे आनंद के लिए समन करें। बस ये हमारी शुभकामनाएं। शुभ बहुत सी संख्या में लोग आए हैं, बहुत ज़्यादा भीड़ है और अधिक से अधिक लोग दर्शन करेंगे और साथ साथ कर रहे हैं। उसके बाद और उसी बीच में ये प्रसाद भी भोग लग के और इसका वितरण किया जाएगा।
নববর্ষ উপলক্ষে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গোরক্ষপুরের গোরক্ষনাথ মন্দির পরিদর্শন করেন। তিনি দু হাজার চব্বিশ সালের নববর্ষের প্রথম দিনে মন্দিরে হবন এবং রুদ্র অভিষেক করলেন এবং সেখানে যোগী আদিত্যনাথকেও মন্ত্র উচ্চারণ করতে দেখা গেছে। দু হাজার তেইশ সাল শেষ হওয়ার সাথে সাথে ভারত দু হাজার চব্বিশ সালকে অত্যন্ত উৎসাহ এবং আনন্দের সাথে স্বাগত জানায়। সারা দেশের বিভিন্ন শহরগুলিতে জমকালো উদযাপন এবং আনন্দের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানানো হয়। পুলিশে এজাহার জমা দেওয়ার পর রিসিভ কপি দিতে অনীহার দরুন হয়রানি এবং হেনস্থা রোধের দাবি তুললেন অরুণাচল বালিঘাট শেখ পাড়ার এক অভিযোগকারী। তারা জানান, ভূমাফিয়ারা ড্রজার দিয়ে এসে জমির ফসল তছনছ এবং পরে পরিবারের পুরুষ মহিলাদের নাকি মারপিট করেছে বলে অভিযোগ। এই জমিতে দীর্ঘ প্রায় ষাট বছর থেকে তারা চুক্তিতে বসবাস করে কৃষিকাজ করছেন, কিন্তু আচমকা সেই জমি দখল করতে জোর জবরদস্তি হানা দেয় অভিযুক্ত ভূমাফিয়ারা। পরে সুরক্ষা এবং বিচার চেয়ে দ্বারস্থ হন পুলিশের, যথারীতি এজাহারও দায়ের করেন। কিন্তু এজাহারের সেই রিসিভ কপি পেতে গেলে নানা হয়রানির মুখে পড়তে হয় তাদের। এমনকি আজ অব্দি ওই হামলাকারীদেরকে ধরপাকড় করা হয়নি বলে অভিযোগ করা হয়। এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এজাহারকারীরা।
জাহান বেগম, বাড়ি বালিঘাট। আকবর আলী, সুরজন আলী, মইনুদ্দিন, মনিরুদ্দিন তারা বাড়া গুন্ডা লইয়া আইয়া আমরা জমিন লামসন লামিয়া জেসিবি গাড়ি লইয়া আইসন, আইয়া সব কিছু বাঙ্গিয়া সবজির গাছ, নারিকেল গাছ, ফসল, সব ফল ফসল গাছ সব কিছু মাটির নিচে যখন লইছেন। তারপরে আমরা বাইরে হইছি, ঘরে কেউ আসলা না, আমরা সব বার হইছি। বাড়ার পরে তারা লাঠি লইছন, দা লইয়া আমরা ধমকি দিছন। তারপরে ঘরত তারা আসলা না, তারা আবার পরে তারা ধমকি দিছন, তারা কেউ জো করছন না। আসলো, ঘর বাড়ি ভাঙ্গিছন তারা, দান আসলো, দানও তা ফালাইছন তারা। এখন আইসি আমরা, কালকে আমরা আইসি একবার, কালকে আওয়ার পরে আমরা স্যারেও আইসি, আমরা ফিরাই যাইছন। এখন আইসি, আওয়ার পরে একটা আমরা দিছি কেস, তারপরে স্যারে একটা সিগন্যাল রিসিভ কপি রাখছন।
অবৈধভাবে কাঠের ফাইল বোঝাই দুটি বলেরো গাড়ি বাজেয়াপ্ত করে বন দপ্তরের কর্মীরা। বন দপ্তরের কর্মীরা কাঠের ফাইলগুলি নিয়ে সিজ করে পানিসাগর এবং পেচারতল বন দপ্তরের অফিসে নিয়ে যায়। উল্লেখ্য, প্রায় দিন গভীর রাতে কাঞ্চনপুর মাছমারা পেচারতল রাস্তা এবং দামছড়া দেওছড়া পানিসাগর চামটিলা ধর্মনগর রাস্তাকে করিডোর বানিয়ে প্রতিনিয়ত অবৈধভাবে কাঠ পাচার অব্যাহত রয়েছে বনদস্যুদের। উল্লেখ্য, শনিবার রাতের কাঠের গাড়ি ধরা রেশ ধরে রবিবার পেচারতল ফরেস্ট রেঞ্জ অফিসের পেচারতল ফরেস্ট প্রোডাকশন ইউনিটের অফিসে হামলা চালায় নবীনচূড়া এবং পেচারতল শান্তিপুর এলাকার মোট চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ। তারা আচমকা হামলা চালায়, ভাঙচুর করা হয় এবং বিভিন্ন জিনিসপত্র তারা তছনছ করে দেয়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে এলাকাতে পৌঁছায় পেচারতল থানার এবং বিশাল পুলিশ বাহিনী সঙ্গে নিয়ে আসে টিএসআরও। এসে আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অসহায় পরিবারের ইন্দিরা আবাসের ঘরবাড়ি ভাঙচুর এবং অনৈতিকভাবে জমি দখলের বিরুদ্ধে গর্জে উঠলেন জমিদাতা সহ একাংশ গ্রামের লোকজন। এ নিয়ে সুবিচার চেয়ে অরুণাচল পুলিশ পোস্টে এজাহার দাখিল করেন জমির দাবিদার রুম্পা দাস। ভূমাফিয়াদের কবজা থেকে তার পৈতৃক সম্পত্তি উদ্ধারের আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রী সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এজাহারকারী রুম্পা। ওই জমির অন্যতম দাবিদার ব্রজেশ কৈরি অভিযোগে জানান, শিলচর বিবেকানন্দ রোডের নিরঞ্জন দাস এবং অঞ্জন দাস অনৈতিকভাবে অসুস্থ বৃদ্ধার অনুপস্থিতির সুযোগে ঘর গুঁড়িয়ে দেন। পরে সেই জমিতে ঘর বানানো শুরু করে। এ নিয়ে এজাহারকারীরা মৃত বাবার বড় ভাই প্রতিবাদ জানালে প্রাণে মারার হুমকি দিয়ে আশ্রম রোডের ওই ভূমাফিয়া বলে অভিযোগ করেন তিনি।
আমার নাম ব্রজেশ কুমার কৈরি, আমি এই জমির মালিক। এই জমির পাট্টা নম্বর হইল বারো নম্বর, দাগ নম্বর হইল বিয়াল্লিশ। এই জমিটা তারার পূর্বপুরুষ থাকিয়া তারার দখলে আছে। আমি তারার উচ্ছেদ করবার কোনো অবস্থা আছি না। এখন বর্তমানে তারা নিরঞ্জন দাস কইয়া একজন ছেলে আছে, তার জ্যাঠাত্ম ভাইয়ের ছেলে, জ্যাঠাতো ভাইয়ের ছেলে, হে শিলচরে থাকে। তার এখানে কোনো আশ্রয় নাই, তার কোনো ঘর নাই। হে জোর করিয়া কাগজ পত্র করিয়া হে রাখছে। এবং এখন পজিশন লওয়ার লাগিয়া আমার প্রণয় দাসের জমি যেটা আছে, ইন্দিরা আবাস আছিল এখানে, সরকার ইন্দিরা আবাস দিছে। ইন্দিরা আবাসটা ভাঙ্গি যাওয়ায় তারা নিরাশ্রয় হইয়া তারা অন্যত্র গেছে গিয়া, তারা তারা দাদুর বাড়িতে গেছে গিয়া। এখান থেকে এই মেয়েটার বিয়া হয়েছে। বর্তমানে যে প্রণয় দাসের বউ অসুস্থ আছে, সে আইয়া দেখাশোনা করতে পারে না। যখন তারা গেছে এখান থেকে না, এই ভাতিজারে আমার প্রণয় প্রতুল দাসরে জমিটা সমঝাইয়া গেছে, তুমি দেখিও।
সোনাইয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল Dhanipur multipurpose cooperative society limited. বিভাগীয় ইন্সপেক্টর আর এ লস্করের উপস্থিতিতে নতুন সমিতির কার্যক্রম শুরু হয়। এই উপলক্ষে স্থানীয় ওয়ার্ড কমিশনার নূর আহমেদ বড়ভূঁইয়ার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় কোঅপারেটিভ সোসাইটির গাইডলাইন তুলে ধরে কার্যপ্রণালী বর্ণনা করেন সমবায় সমিতির ইন্সপেক্টর আর এ লস্কর। এদিন তিনি জানান, সোসাইটির কাজকর্মের মাধ্যমে সদস্যরা আত্মনির্ভর হওয়ার পাশাপাশি সমাজের কাজও করতে পারবেন। নতুন সমিতির আহ্বায়ক আইনজীবী বাহারুল ইসলাম লস্কর বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন। সভাপতির বক্তব্যে ওয়ার্ড কমিশনার নূর আহমেদ বড়ভূঁইয়া জানান, একত্রিত হয়ে কাজ করলে কম সময়ে লক্ষ্য পূরণ হয়, তাই সর্বাবস্থায় একে অপরের প্রতি বিশ্বাস রেখে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে নতুন সমবায় সমিতির সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়।
সমবায় মানে তো কোপারেশন, একজনে আরেকজনের কোপারেশন করা। বারবার ইয়ে কইছেন এটা আমরার মধ্যে যদি একতা না থাকে তাহলে আমরা সমবায় সমিতি কোনোদিন সাকসেস হইতো না। আমরা এক হইতে লাগবো সব, আমরা আমরা মনের মধ্যে মন দিয়ে সব এক হইতে লাগবো আমরা। এখন যদি আমার যদি ইয়ে থাকে বলে না আমি সোসাইটি বানাইয়া আমি আমার আমার ইয়েটা বেশি হইতো, দায়িত্ব বেশি হইতো, আমি চেয়ারম্যান হইছি আমার পাওয়ার বেশি, সেক্রেটারি হইছি আমার পাওয়ার বেশি, যারা মেম্বার হইছে তারা পাওয়ার কম, এই জিনিসটা যদি মনে থাকে তো সোসাইটি কিন্তু আগ বাড়তো না। এটা কিন্তু সব আপনারা এক হইতে লাগবো, আপনার একতা থাকতে লাগবো, ইউনিটি থাকতে লাগবো। মানে কোপারেশন মানেও তো আপনারা বুঝরা, কোপারেশন মানেও তো একতা, ইউনিটি, সমবায় মানেও তো ওটা।
এখন সমবায় জিনিসটা আমরা সমবায় কোঅপারেটিভ হইতেও আমরা একটা জিনিসও আমরা বুঝি, আমরা খালি চাউল বুঝি, আর কিছু বুঝিনি, কিচ্ছু তো বুঝি না। কোঅপারেটিভ মানেও চাউল। এখন আমরা কোঅপারেটিভও চাকরি করি কইলে তো মানুষে কইন তা তো আপনারা লাখ লাখ টাকা মাসে ইনকাম, বুঝছেন না নি? কিন্তু কোঅপারেটিভ আসলে উদ্দেশ্য তো এটা নয়। কোঅপারেটিভ চাউল জিনিসটা আলাদা জিনিস। চাউল জিনিসটা এখানে জানি না আমার কোনো ডিলার ভাই আসেননি, আমি তো কইতে পারি না, আসেননি আসেন না। তে কোঅপারেটিভ হইলে তো আমরা খালি চাউল ডাইল বুঝি। এখন দেখুন আমার ডিলার ভাই আছেন, তার অবস্থা দেখুন, তাই এখন না চাইতে পারতা না রাখতে পারতা এই পরিস্থিতি।
ধলাই বিধানসভা কেন্দ্রের পানিভরা বাজারে ভুবন মঙ্গল কামনায় কুড়িতম বর্ষ শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ আগামী ছয় এবং সাত জানুয়ারি অনুষ্ঠিত হবে। প্রতি বছরে নিয়ে পানিভরা কৃষ্ণচরণ স্কুল ময়দানে ষোলো প্রহর মহানাম যজ্ঞ অনুষ্ঠিত হবে। আগামী পাঁচ জানুয়ারি শুক্রবার মহানাম যজ্ঞের শুভ অধিবাস, ছয় জানুয়ারি শনিবার মহানাম সংকীর্তন, সাত জানুয়ারি রবিবার মহানাম সংকীর্তন এবং দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ। আট জানুয়ারি সোমবার মহানাম যজ্ঞের পূর্ণ দধিভঞ্জন এবং সমাপনী অনুষ্ঠান। উক্ত মহানাম যজ্ঞে নাম সুধারস আস্বাদনে সকল ভক্তবৃন্দদের আমন্ত্রণ জানান মহানাম যজ্ঞ পরিচালনা সমিতির কর্মকর্তারা।
তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ পরিচালন সমিতি দ্বারা এতদ অঞ্চলের জনসাধারণের দ্বারা পরিচালিত সমিতি তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ আগামী পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজিতে শুভ অধিবাসের মাধ্যমে আরম্ভ করবে। ছয় তারিখে জানুয়ারি ছয় তারিখে হবে অষ্টপ্রহর, সাত তারিখে হবে ষোলো প্রহর এবং আট তারিখ জানুয়ারি মাসের আট তারিখে হবে পূর্ণ দধিভঞ্জন। এই বছর বিশতম বর্ষপূর্তি উৎসব হতে যাচ্ছে। এতে এই কীর্তনিয়া দলে এই পরিচালন সমিতির দ্বারা পাঁচটি কীর্তনিয়া দল, দুইটি কলকাতার এবং তিনটি আমাদের এই বরাক ভ্যালির কীর্তনিয়া দল আছে। এবং এই কীর্তন যখন আরম্ভ হয় প্রথমে, তখন থেকে একটা আবেগ ছিল যে এই কীর্তন আমরা করতে পারবো কি পারবো না। তারপরে কালক্রমে পানিভরার সংলগ্ন যে সকল অঞ্চল আছে সে সকল অঞ্চলের লোকেদের সক্রিয় সহযোগিতায় আমরা আজকে বিশতম বৎসরে যেতে পারছি।
বরাক উপত্যকার ক্রিকেট প্রেমীদের জন্য একটি বিশেষ সংবাদ। আগামী চার এবং পাঁচ জানুয়ারি দুদিনের seven a side night cricket tournament অনুষ্ঠিত হতে চলেছে। জানকি বাজারের ভাই ভাই সমাজ উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনায় এবারের দুদিনের সেভেন এ সাইড নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এ নিয়ে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন আয়োজক কমিটি ভাই ভাই সমাজ উন্নয়ন সংস্থা।
আয়োজক কমিটি জানায়, আগামী চার এবং পাঁচ জানুয়ারি দুদিনের seven a side night cricket tournament শুরু হতে চলেছে। প্রথম পুরস্কার হিসেবে থাকবে নগদ কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে নগদ দশ হাজার টাকা, সঙ্গে থাকবে man of the match trophy এবং ম্যান অব the series. এই খেলায় কিছু ক্রিকেট দল অগ্রিম নাম নথিভুক্ত করে নিয়েছেন। খেলাটি ত্রিশ দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ক্রিকেট ক্লাব তথা ক্রিকেট দলকে আগামী তিন জানুয়ারির মধ্যে পনেরোশো টাকা এন্ট্রি ফি দিয়ে দলের নাম নথিভুক্ত করতে আহ্বান জানানো হয়েছে। মেহেরপুর প্রোগ্রেসিভ ক্লাবের ব্যবস্থাপনায় দোসরা জানুয়ারি থেকে মেহেরপুর ইম্পালস ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে এম এইচ সি লেনে শুরু হতে যাচ্ছে seven a side cricket tournament. চলছে জোরদার প্রস্তুতি। এই উপলক্ষে ক্লাবের কর্মকর্তারা সাংবাদিক সম্মেলন করে জানান, এবার দ্বিতীয়বারের মতো এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছেন তারা। এই টুর্নামেন্টে বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অভিজ্ঞ ক্রিকেট আম্পায়াররা উপস্থিত থাকবেন এবং খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে এই টুর্নামেন্ট পরিচালিত হবে। প্রত্যেক টিমে সাতজন প্লেয়ার বিশিষ্ট এই খেলায় এন্ট্রি ফি দু হাজার টাকা। চ্যাম্পিয়ন টিমের পুরস্কার ত্রিশ হাজার টাকা সঙ্গে ট্রফি, রানার্স আপ দলের পুরস্কার পনেরো হাজার টাকা সঙ্গে ট্রফি। প্রত্যেক ম্যাচে ম্যান অব the match পুরস্কার থাকবে। তাছাড়া আরো বিশেষ পুরস্কার রয়েছে। তাই ক্রিকেট প্রেমীদের এই খেলায় অংশগ্রহণ করতে যোগদান করার অনুরোধ জানান ক্লাবের কর্মকর্তারা।
নমস্কার, মেহেরপুর প্রোগ্রেসিভ ক্লাব থেকে আয়োজিত করা seven a side night cricket tournament season two, যেটা আমরা স্টার্ট করতে চলেছি দু তারিখ থেকে, দু তারিখ দু জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, যেটাতে আমাদের এন্ট্রি ফিস রেখেছি টু থাউজেন্ড রুপিস আর আমাদের উইনার প্রাইজ রয়েছে থার্টি থাউজেন্ড উইথ ট্রফি R runners up রয়েছে ফিফটিন থাউজেন্ড উইথ ট্রফি। এটাতে আমরা কিছু এক্সাইটিং প্রাইজও রেখেছি, যেটাতে থাকছে per match man of the match, এটা একটা এক্সাইটিং গিফট থাকবে রুহিনাথ পারফিউম থেকে। আর বেস্ট ব্যাটসম্যান আছে আমাদের, বেস্ট বোলার আছে, বেস্ট ফিল্ডার আছে, ম্যান অফ the টুর্নামেন্টও আছে। আর কিছু গাইডলাইন্স আছে টুর্নামেন্টের, যেটা per match will be of six over R seven a side থাকবে। আর টিমের টিমের মানে যেগুলো টিম পার্টিসিপেট করবে সব সবাইদেরকে বলে মানে রাখা হচ্ছে যে সবাই নিজের একটা ব্যাট, একটা বা দুটো ব্যাট নিয়ে আসার জন্য। আর আম্পায়ার ডিসিশনটা ফাইনাল ডিসিশন নিয়ে থাকা হবে, ঠিক আছে। আর আমাদের কয়েকটা কন্ট্যাক্ট নাম্বারও আছে দিয়ে রাখা আছে, যেটা ব্যানারে আমরা দিয়ে রেখেছি। তাও আমি দুটো নাম্বার আমি বলে রাখছি, যেটা six double zero one double eight nine zero six seven Prosenjit, seven double zero two double three nine eight six five Shakil, seven double zero double two four one nine zero three Shahid. আর এগুলো আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।